প্রিয় বন্ধুরা, ফুটবল খেলা দেখতে কিন্তু সবাই ভালোবাসে, তাই চলে এসেছি ফুটবল খেলা দেখতে। দেখে কিন্তু লোভ সামলাতে পারলাম না, দাঁড়িয়ে গেলাম এই মুহূর্তে। বিকেল টাইম, ছোটবেলায় বন্ধু বান্ধব নিয়ে কিন্তু খেলা করতাম। এই মুহূর্তে মাঠের বাইরে বল দেখতে পাচ্ছেন, পাশেই কিন্তু একটা পুকুর মতো আছে, এই পুকুরটার পাশেই হচ্ছে মাঠ। সবাই এখানে বিকেলবেলা খেলা করে। খুব সুন্দর করে বলটি শট করলেন, আবারও আক্রমণের চেষ্টা, দেখা যাক কি হয়। বলটি পাস করে দিলেন। আমি কিন্তু তাদের নাম জানি না, কারণ অনেক দূর থেকে এসেছি, খেলাটি দেখছি। বল কিন্তু মাঠের বাইরে। প্রিয় বন্ধুরা, দেখুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন খেলাটি কীরকম হয়। বল মাঠের বাইরে থেকে নিয়ে আসছে, আবারও খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক। আসলে এই ফুটবল খেলা খেলতে গেলে কিন্তু অনেকেরই পা ভেঙে যায়, তারপরও সেই তোয়াক্কা কিন্তু কেউ করে না, কারণ এটা হচ্ছে একদম একটা ফেভারিট খেলা ফুটবল, তাই কিন্তু সবাই ঝুঁকি নিয়েও এই খেলাটিই করে। খুবই মজাদার একটি, খুবই আনন্দময় একটি খেলা ফুটবল খেলা। আমি কিন্তু ফুটবল খেলি না বা তেমন একটা ফুটবল খেলতে পারি না, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যার কারণে ফুটবল খেলা দেখে কিন্তু হঠাৎ করে রাস্তায় মোটর সাইকেল দাঁড়া করায় আমি কিন্তু খেলাটি উপভোগ করছি। একটি গোলের ভিতরে শট করেছিল, কিন্তু গোল হলো না। ইতিমধ্যে বল মাঠের বাইরে পানির ভিতরে পড়ে যাচ্ছে। এইটাই হচ্ছে মজা পানি থাকলে। থ্রোয়িং করছে, আমি একটু জুম করে কাছে এনে দেখাচ্ছি আপনাদের। গোলকিপার কিন্তু পরাস্ত করে ফেললো, লম্বা শট এই দিক দিয়ে কিন্তু মাঠের বাইরে। বল মাঠের বাইরে চলে এসেছে। দারুণ খেলা উপভোগ করছি। এই খেলাগুলো দেখলে কিন্তু ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। কারা কারা এরকম ফুটবল খেলতে ভালোবাসতেন, ছোটবেলায় খেলতেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। গোল দেওয়ার সম্ভাবনা, এবং একটি গোল হয়ে গেল। খুব সুন্দর করে একটি শট করলেন, তার বিনিময়ে পেয়ে গেলেন একটি গোল। অসাধারণ একটি গোল দেখতে পারলাম ইতিমধ্যে। বল কিন্তু আবারও খেলা শুরু হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন, ফুটবল খেলাটি উপভোগ করুন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে খেলা, যারা খেলা পছন্দ করেন অবশ্যই খেলাটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন সবাই খেলাটি উপভোগ করতে পারে। খেলাটি তেমন আনন্দময় না হলেও কিন্তু ছোটবেলার স্মৃতিগুলো জড়িয়ে আছে এই ফুটবল খেলার ভিতরে।
দেখুন খুব সুন্দর খেলা করছে, সবাই উপভোগ করছে। প্লেয়ার কিন্তু আছে। আসলে গ্রামের সবাই বন্ধু বান্ধব মিলে বিকেল টাইমে কিন্তু সবাই এই খেলা করে। খেলা করতে খুবই পছন্দনীয় একটি খেলা ফুটবল খেলা। আমরাও কিন্তু বিকেল টাইমে ফুটবল খেলতাম। দেখা যাক আর একটি গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না। খুবই সুন্দর খেলা হচ্ছে, দেখলাম আবারও আক্রমণের চেষ্টা, হ্যান্ডবল। যাই হোক বন্ধুরা, খেলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।